আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোন আমার, আজ আমি আপনাকে এমন একটি কথা বলতে যাচ্ছি যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে, আর আপনি ভাববেন, এটা কি আল্লাহ আমাকে কিছু বোঝাতে চাইছেন? আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু স্বপ্ন বারবার আপনার চোখের সামনে ফিরে আসে, ঘুম ভাঙার পরও সেই দৃশ্যগুলো মন থেকে যায় না? জেনে রাখুন প্রিয় বোন, সৎ স্বপ্ন সাধারণ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। সহিহ বুখারী। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো, আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে এই ৬টি স্বপ্ন বারবার দেখান। এই স্বপ্নগুলো শুধু ঘুমের কল্পনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে রহমত, সতর্কতা আর সুসংবাদ। আপনি যদি একজন ধৈর্যশীল নারী হন, যদি গোপনে আল্লাহর কাছে কান্না করেন, যদি রাতে নামাজে মাথা নত করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমি আপনাদের বোন ইসলামের আলো চ্যানেল থেকে কথা বলছি, যেখানে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে হৃদয় ছুঁয়ে যাওয়া কথা তুলে ধরি। প্রিয় বোন, ভিডিও শুরু করার আগে একটা নিয়ত করুন। এই ভিডিও থেকে যদি আপনার অন্তর একটুও নরম হয়, তাহলে এখনই ভিডিওটিতে 10,000 লাইক পূরণ করে দিন, কারণ হয়তো এই ভিডিওটাই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
প্রথম স্বপ্ন, স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা।
প্রিয় বোন, আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে সবচেয়ে বেশি যে স্বপ্নটি বারবার দেখান তা হল স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা। হয়তো আপনি দেখলেন আপনি ফজরের নামাজ পড়ছেন, অথবা তাহাজ্জুদের সময় অন্ধকার রাতে একা আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদছেন, কিংবা এমন নামাজ যা বাস্তবে আপনি ঠিকমতো পড়তেও পারেন না, কিন্তু স্বপ্নে দেখলেন আপনি খুব সুন্দর মনোযোগ দিয়ে নামাজ আদায় করছেন। প্রিয় বোন, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে সত্যিই আমাকে দেখল। সহিহ বুখারী। আর আলেমগণ বলেন, স্বপ্নে ইবাদত দেখা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত ও ভালোবাসার ইশারা। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আপনি যখন স্বপ্নে নামাজ পড়েন, এর মানে আল্লাহ আপনাকে বলছেন, হে আমার বান্দে, তুমি আমার খুব কাছে, তোমার হৃদয় আমি পরিষ্কার করতে চাই, তোমাকে আমি গুনাহ থেকে দূরে রাখতে চাই। অনেক সময় এই স্বপ্ন আসে তখন যখন একজন নারী ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কিন্তু কাউকে বলতে পারে না। আল্লাহ তখন স্বপ্নের মাধ্যমে তাকে শক্ত করে ধরেন। প্রিয় বোন, এই স্বপ্ন যদি আপনি বারবার দেখেন, ভয় পাবেন না। এটা আল্লাহর ভালোবাসার প্রথম ও স্পষ্ট আলামত। এটা ইঙ্গিত আপনি আল্লাহর বিশেষ রহমতের তালিকায় আছেন।
দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে কোরআন পড়তে বা কোরআনের আওয়াজ শুনতে পাওয়া। প্রিয় বোন, আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে তিনি বারবার এমন একটি স্বপ্ন দেখান যেখানে সে নিজেকে কোরআন পড়তে দেখে অথবা ঘুমের ভেতরেও কোরআনের মিষ্টি তিলাওয়াত শুনতে পায়। হয়তো আপনি দেখলেন আপনি কোরআনের এমন আয়াত পড়ছেন যা বাস্তবে আপনার মুখস্থও নেই, অথবা কেউ অদৃশ্য কণ্ঠে কোরআন তিলাওয়াত করছে আর আপনার চোখ দিয়ে অনিচ্ছায় পানি পড়ছে। প্রিয় বোন, এটা কল্পনা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী। আর আল্লাহ কোরআনে বলেন, এই কোরআন মুমিনদের জন্য শিফা ও রহমত। স্বপ্নে কোরআন দেখা মানে আল্লাহ আপনার অন্তরের সাথে কথা বলছেন, তিনি আপনাকে সান্ত্বনা দিচ্ছেন, আপনার কষ্টের উপর রহমত ঢেলে দিচ্ছেন। অনেক নারী বাস্তবে কোরআন ধরতে পারেন না, কখনো সময় নেই, কখনো মন ভাঙা, কখনো চোখের পানি শুকায় না। তখন আল্লাহ নিজেই স্বপ্নে কোরআন পাঠিয়ে দেন। প্রিয় বোন, এই স্বপ্ন বারবার এলে বুঝবেন আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করতে চাইছেন। তিনি চান আপনি আবার তার দিকে ফিরে আসুন। এটা আল্লাহর ভালোবাসার এক গভীর চিহ্ন, একটি নীরব ডাক, হে আমার বান্দি, আমি এখনও তোমাকে ছেড়ে দিইনি।
তৃতীয় স্বপ্ন, স্বপ্নে নিজেকে কাঁদতে দেখা, আল্লাহর ভয়ে বা দোয়ার সময়। প্রিয় বোন, আল্লাহ যে নারীকে ভালোবাসেন তার চোখের পানি আল্লাহ নীরবে গুনে রাখেন। আর সেই ভালোবাসার এক গভীর চিহ্ন হল স্বপ্নে নিজেকে কাঁদতে দেখা। হয়তো আপনি দেখলেন আপনি দোয়া করতে করতে কাঁদছেন, সেজদায় মাথা রেখে চোখের পানি মাটিতে পড়ছে, অথবা বুকের ভেতরের জমে থাকা কষ্ট হঠাৎ করে কান্নায় বেরিয়ে আসছে। প্রিয় বোন, এই কান্না দুর্বলতার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজি। আর আল্লাহ কোরআনে বলেন, তারা কাঁদতে কাঁদতে সেজদায় লুটিয়ে পড়ে। স্বপ্নে কান্না মানে আপনার হৃদয়ের ভার আল্লাহ নিজ হাতে হালকা করছেন। যে কষ্ট আপনি কাউকে বলতে পারেননি, যে দোয়া মুখে আসেনি, আল্লাহ সেটা আগেই শুনে ফেলেছেন। অনেক সময় বাস্তবে আমরা শক্ত থাকার অভিনয় করি, কিন্তু আল্লাহ জানেন রাতের বেলা আপনার বালিশ কতটা ভিজে যায়। প্রিয় বোন, এই স্বপ্ন বারবার এলে বুঝবেন আল্লাহ আপনার অন্তর পরিষ্কার করছেন, তিনি আপনাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই কান্না আজ কষ্টের, কিন্তু ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই কান্নাই আনন্দের কান্নায় পরিণত হবে।
চতুর্থ স্বপ্ন, স্বপ্নে নূর বা আলো দেখা।
প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন চারপাশ অন্ধকার, কিন্তু হঠাৎ একটি আলো, খুব নরম, খুব শান্ত, আপনাকে ঘিরে ধরেছে? হয়তো দেখেছেন আপনার ঘরের ভেতর আলো,
অথবা আকাশ থেকে নেমে আসা উজ্জ্বল নূর, অথবা আপনার মুখ, আপনার হাত আলোর মতো উজ্জ্বল। প্রিয় বোন, এই আলো কোনো সাধারণ আলো নয়, এই আলো হল আল্লাহর নূর। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ আসমানসমূহ ও জমিনের নূর। স্বপ্নে নূর দেখা মানে আল্লাহ আপনার জীবনের অন্ধকার দূর করতে চাইছেন। আপনার দুঃখ, আপনার হতাশা, আপনার ভয় সব কিছুর উপর তিনি আলো ঢেলে দিচ্ছেন। অনেক সময় মানুষ বুঝতেও পারে না কেন তার জীবন এত কঠিন, কিন্তু আল্লাহ বলেন, এই অন্ধকারের পরেই আমি আলো পাঠাব। প্রিয় বোন, যদি আপনি বারবার এই আলো দেখেন, জেনে রাখবেন আল্লাহ আপনাকে পছন্দ করেন। তিনি আপনাকে পথ দেখাতে চান, তিনি আপনাকে হারাতে চান না। এই স্বপ্ন একটি নীরব সুসংবাদ। হে আমার বান্দি, অন্ধকার বেশি নয়, আমার নূর খুব কাছে। ধৈর্য ধরুন, আল্লাহর আলো ইনশাআল্লাহ আপনার বাস্তব জীবনেও ছড়িয়ে পড়বে।
পঞ্চম স্বপ্ন, স্বপ্নে জান্নাত, জান্নাতের বাগান বা পরিষ্কার পানির ধারা দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন সব কিছু খুব শান্ত, চারপাশ সবুজ, ফুলে ভরা বাগান, স্বচ্ছ পানি বয়ে চলেছে, মনে হচ্ছে এখানে কোনো কষ্ট নেই। হয়তো দেখেছেন আপনি একটি সুন্দর জায়গায় হাঁটছেন, মন ভরে যাচ্ছে, হৃদয় হালকা হয়ে যাচ্ছে, কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। প্রিয় বোন, এই স্বপ্ন সাধারণ নয়, এটি জান্নাতের ইশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন নিয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মানুষের কল্পনাতেও আসেনি। সহিহ বুখারী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মুমিনদের জন্য রয়েছে জান্নাত, যার নিচ দিয়ে নদী প্রবাহিত। সূরা মুহাম্মদ আয়াত 15। প্রিয় বোন, স্বপ্নে জান্নাত বা তার মতো শান্ত জায়গা দেখা মানে আল্লাহ আপনার কষ্ট দেখেছেন, আপনার ধৈর্য দেখেছেন, আপনার নীরব ইবাদত দেখেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটি সান্ত্বনা। হে আমার বান্দি, এই দুনিয়ায় কষ্ট থাকলেও আমি তোমার জন্য শান্তি জমা করে রেখেছি। যদি এই স্বপ্ন বারবার আসে, ভয় পাবেন না, এটা আল্লাহর ভালোবাসার আলামত, এটা একটি সুসংবাদ। ধৈর্য রাখুন, আপনার কষ্ট বৃথা যাচ্ছে না। আল্লাহ খুব সুন্দর কিছু প্রস্তুত করে রেখেছেন।
ষষ্ঠ স্বপ্ন, স্বপ্নে সাদা পোশাক পরা বা নিজেকে খুব পবিত্র অবস্থায় দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনি সাদা পোশাক পরেছেন, খুব পরিষ্কার, খুব হালকা, মনে হচ্ছে আপনার ভেতরে কোনো বোঝা নেই? হয়তো দেখেছেন আপনি সাদা কাপড়ে মোড়ানো, মুখে শান্তি, চোখে প্রশান্তি, হৃদয়ে অদ্ভুত এক স্বস্তি। প্রিয় বোন, এই সাদা রং কোনো সাধারণ রং নয়, এই রং হল পবিত্রতার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা পোশাক পরিধান করো, কারণ এটি উত্তম পোশাক। আবু দাউদ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণ করেন এবং তিনি পবিত্রতাকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। স্বপ্নে নিজেকে সাদা পোশাকে দেখা মানে আল্লাহ আপনার গুনাহ মাফ করতে চাইছেন, তিনি আপনার অতীত ঢেকে দিতে চাইছেন, তিনি আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দিচ্ছেন। অনেক সময় মানুষ ভাবে আল্লাহ হয়তো তাকে আর গ্রহণ করবেন না, কিন্তু এই স্বপ্ন বলে দেয় আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি। প্রিয় বোন, যদি এই স্বপ্ন বারবার আসে তাহলে জেনে রাখুন আপনি আল্লাহর খুব প্রিয়। এটা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, হে আমার বান্দি, তুমি পবিত্র হতে চেয়েছ আর আমি তোমাকে পবিত্র করে নিয়েছি। ভয় পাবেন না, আল্লাহ আপনার অতীত নয়, আপনার তাওবার দিকে তাকিয়ে আছেন।
প্রিয় বোন, আপনি যদি মন দিয়ে শুনে থাকেন তাহলে এখন একটু থামুন, একবার নিজের হৃদয়ে হাত রাখুন। এই ৬টি স্বপ্ন কাকতালীয় নয়, এগুলো গল্প নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা নীরব বার্তা। আল্লাহ সবাইকে বারবার ডাকেন না, আল্লাহ সবাইকে স্বপ্নের মাধ্যমে কথা বলেন না। তিনি কেবল তাকেই ডাকেন যার অন্তর এখনও জীবিত। আপনি যদি এই স্বপ্নগুলো দেখেন, তার মানে আপনি ভেঙে পড়লেও আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনি কাঁদলেও আল্লাহ আপনার কান্না বৃথা যেতে দেননি। হয়তো আপনি মানুষের কাছে গুরুত্ব পাননি, হয়তো আপনার দোয়ার উত্তর দেরি হচ্ছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ দেরি করেন না করেন অবহেলা। এই স্বপ্নগুলো প্রমাণ করে আল্লাহ আপনার সাথে আছেন, আপনার খুব কাছেই আছেন। প্রিয় বোন, আজ যদি আপনার চোখ ভিজে যায় এই ভিডিও শুনতে শুনতে, তাহলে জেনে রাখুন এই কান্না আল্লাহর দরবারে পৌঁছে গেছে। আল্লাহ যেন আপনার সব গোপন কষ্ট দূর করে দেন। আল্লাহ যেন আপনার চোখের পানির বদলে শান্তি আর সুখ দান করেন। আল্লাহ যেন আপনাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। শেষে একটি প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি আজ আল্লাহর এই ডাকটা অনুভব করেছেন?